সবাই কেমন আছেন? স্টার পার্ক তো আমি চলে আস
বোট রয়েছে গাইস, বসার এই।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আর আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমি এমআইবি ব্লগস থেকে Mazharul Islam Bappy বলতেছি। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নরসিংদী শহরের বুকে নাগরিয়াকান্দি মেঘনা নদীর দ্বার প্রান্তে, মেঘনা নদীর ঘা ঘেঁষে যে একটি চর আছে, সেই নাগরিয়াকান্দি ব্রিজের পাশেই অত্যাধুনিক একটি দারুণ খুবই ফুলে সজ্জিত একটি পার্ক, যার নাম হচ্ছে GOLDEN STAR PARK। তো আমি চলে আসছি আজকে GOLDEN STAR PARK-এ। তো আমি ঘুরবো ফিরবো, আপনাদেরকেও দেখাবো। আশা করি সবাই আমার সাথে থাকবেন, এনজয় করতে থাকবেন GOLDEN STAR PARK। এই পার্কটি মূলত অনেক ফুল দিয়ে, ফুল গাছ, বিভিন্ন রকমের নানান রকমের হরেক রকমের ফুল গাছ দিয়ে সাজানো। তো এই পার্কের ভিতরে নতুন করে পিকনিক স্পট চালু করতে যাচ্ছে। তো পিকনিক স্পটটা যখন চালু করবে তখন পার্কটা আরো চালু হবে। তো ঈদের সময় প্রচুর পরিমাণ দর্শনার্থী আসে এই পার্কে। তো আমরা যেহেতু ঈদ পার করে নর্মাল সেশনে গেলাম, সেহেতু আমরা মোটামুটি একটু জ্যাম নাই পেলাম, জ্যাম পেলাম না। তো দেখতে থাকুন, খুবই দারুণ পার্কটি। ঢোকার সাথে সাথে পার্কে প্রবেশ করার সাথে সাথে দেখবেন ছাতা দিয়ে যেভাবে অনেক দারুণ, আসলে না ঢুকলে বোঝা যাবে না। দেখতে থাকুন কত সুন্দর সুসজ্জিত একটি পার্ক, GOLDEN STAR PARK। তো গাইস আমরা এনজয় করতেছি, আপনারাও এনজয় করুন, দেখুন অনেক সুন্দর। আসলে একদিনের হাফ বেলা ঘোরার জন্য পারফেক্ট একটি জায়গা। তো নরসিংদী, নারায়ণগঞ্জ, ঢাকা থেকে যদি কেউ এখানে আসতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে ভুলতা গাউসিয়াতে। ভুলতা গাউসিয়া থেকে গাউসিয়াতে এসে গাউসিয়া থেকে যদি আপনারা বাস যোগে আসতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে নরসিংদী সাহেব প্রতাপ। সাহেব প্রতাপ আসার পরে সাহেব প্রতাপ থেকে আপনারা যেতে হবে আড়াই হাজার, তারপর সেখান থেকে যেতে হবে অটোতে। আর আপনারা ভুলতা গাউসিয়া থেকে যেতে পারবেন। ভুলতা গাউসিয়া থেকে অটো বা সিএনজি যোগে আড়াই হাজার রোডে, বিশনন্দী ফেরিঘাটের যে রোডটা আছে সেই রোডে আপনারা আড়াই হাজার গিয়ে সেখান থেকে অটোতে যাওয়া যায়। তো গাইস দেখুন অনেক সুন্দর, অনেক ফুল গাছ, বিভিন্ন রকমের ফুল গাছ, অনেক সুন্দর।
তো গাইস, এখানে বাচ্চাদের খেলনার অনেক খেলনার অনেক স্পট রয়েছে, অনেকগুলো রাইড রয়েছে। এখানে পানির মধ্যে বোট রয়েছে রাইড দেওয়ার জন্য। উপরে অনেক রাইড রয়েছে, বাচ্চাদের রাইড রয়েছে, ছোট ছোট বাইক, সাইকেল, অনেক রাইড রয়েছে। আর বড়দের জন্য রাইড রয়েছে। তো দেখতে থাকুন। আসলে গাইস, বসার এই জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। দেখুন কত সুন্দর জায়গাটা। ফুল প্রেমীদের জন্য এটি হতে পারে অনেক সুন্দর, অনেক দারুণ একটি জায়গা যারা ফুলকে ভালোবাসেন। তো আশা করি ফুলকে তো সবাই ভালোবাসেন, তো যারা একটু বেশি ভালোবাসেন ফুলকে, ফুল বাগানকে, তাদের জন্য এই পার্কটি হতে পারে খুবই দারুণ এনজয়েবল একটি জায়গা। তো দেখুন, আমি আসলে অনেক আনন্দিত হয়েছি এই জায়গাটা দেখে, অনেক দারুণ ফিল করেছি যে এত সুন্দর জায়গা, এত সুন্দর পার্ক, খুবই ভালো লেগেছে। তো উপভোগ করতে থাকুন গাইজ আমার সাথে।
তো গাইজ, এখানে প্রতি রাইড পঞ্চাশ টাকা করে। আপনি ট্রেনে চড়ুন বা যে রাইডই ব্যবহার করুন পঞ্চাশ টাকা করে। প্রতি রাইডের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই পার্কের আরেকটা সুন্দর দিক দেখলাম, এখানে অনেকগুলা গেট রয়েছে। তো এখানে পার্ক দুইটা, এক পার্ক থেকে আরেক পার্কে যাওয়া যায়। দুইটা পার্ক ওদের যৌথভাবে মাঝখান দিয়ে ওদের সেপারেশন করা আছে। তো এক পার্ক থেকে আরেক পার্কে যাওয়া যায়। দেখুন কত সুন্দর এই জায়গাটাতে যদি ছবি করা হয়, যদি কোনো টিকটক প্রেমীরা যদি ভিডিও করে, সেই সুন্দর হবে। তো অনেক সুন্দর জায়গাটা, দেখুন কত সুন্দর গেট, কত সুন্দর ফুল গাছের সুসজ্জিত জায়গা। তো গাইস, এখানে আপনাদের ঘুরতে ঘুরতে যদি আপনার ক্লান্ত হয়ে যান, আহারের ব্যবস্থা আছে। এখানে আহার ঘর আছে, কিছু ছোট রেস্টুরেন্ট আছে, চাইনিজ রেস্টুরেন্টও আছে, ভিতরে ফাস্টফুড আছে। এখানে আপনারা লাঞ্চ করতে পারেন বা আপনার দিয়ে এখানে আপনারা তৃপ্তি মেটাতে পারেন কিছু হালকা জাতীয় ঠান্ডা খেয়ে, ঠান্ডা জাতীয় খাবার খেয়ে।
তো দেখুন ফুল গাছের সুসজ্জিত, আশা করি এই পার্কটি অনেক জনপ্রিয়তা পাবে। ওনারা এখনো ইমপ্রুভের কাজ চলতেছে, যদি ওনারা আরো ইমপ্রুভ করতে পারেন তাহলে এই পার্কটি একটি অত্যাধুনিক নামকরা পার্কে রূপান্তরিত হতে পারে। তো দেখতে থাকুন, অনেক সুন্দর। তো গাইস, এই যে একটা গেট, এই গেট দিয়েও ঢোকা যায়। আর যদি এক নাম্বার গেট দিয়ে ঢোকা হয় তাহলে এই এই গেটের উপর দিয়ে ওনাদের অন্য অন্য পার্কে যাওয়া যায়। এখানে ওনাদের দুটা পার্ক, GOLDEN STAR PARK দুটা। তো এক নাম্বার গেট দিয়ে ঢোকার পরে উপর দিয়ে ওনাদের ওভার ব্রিজের মতো সিস্টেম করা আছে, সেটা দিয়ে দু নাম্বার পার্কে যাওয়া যায়। তো গাইস, আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।